আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরও একটি গাছের উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাতে। তো বন্ধুরা, ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদেরকে বলবো যে এই bonmorich gas সম্পর্কে একটি ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি কিছুদিন আগে। তো সেই ভিডিওতে আপনারা অনেক সাড়া দিয়েছেন। আমি আগে থেকে আপনাদেরকে বলেছি যে একটি গাছ দিয়ে অনেক রকমের চিকিৎসা করা হয়, অনেক ধরনের রোগের চিকিৎসা করা হয় একটি গাছ দিয়ে। তো একটি গাছ দিয়ে আমরা অনেক রকমের চিকিৎসা করে থাকি, যার জন্য আমি বলতেছি যে bonmorich gas দিয়ে আমি একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আজকে আরেকটি ভিডিও আপনাদেরকে দেব bonmorich গাছের উপকারিতা সম্পর্কে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা আমার চ্যানেলে যদি নতুনভাবে প্রবেশ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি ফেসবুকে দেখে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। কেননা সেই পাহাড়ি এলাকা পেজটিতে প্রত্যেক দিন নতুন নতুন গাছের সাথে গাছের পরিচয় এবং গাছের উপকারিতা সম্পর্কে ফটো ভিডিও পোস্ট করা হয়। তো বন্ধুরা, আল্লাহ তাআলা গাছের ভিতরেই অপার শক্তি দিয়েছে, যে শক্তির জরিয়তে, যে গাছের জরিয়তে, আল্লাহর মহিমার জরিয়তে আমরা অনেক ধরনের চিকিৎসা এই গাছের দ্বারাই করে থাকি। তো বন্ধুরা, আজকে আমি যে গাছটি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি এটা bonmorich gas. এই bonmorich গাছের অসংখ্য অসংখ্য গুণাগুণ রয়েছে, যেটা বলে শেষ করা যাবে না। আমি আপনাদেরকে বলছি একটি গাছ দিয়ে অনেক কটা রোগের চিকিৎসা করা যায়। তবে আজকে আমি আপনাদেরকে বলবো, যারা স্ত্রী সহবাসে অক্ষম, স্ত্রীকে সময় দিতে পারেন না, আপনি স্ত্রীর কাছে গেলে অল্প সময়ে আপনার পানি বের হয়ে আসে, আপনার পতন হয়ে যায়, তাহলে আপনারা আমার এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। আমি আবারও বলছি, যারা স্ত্রী সহবাসে অক্ষম, যারা স্ত্রীকে সময় দিতে পারেন না, স্ত্রীর কাছে গেলে আপনারা অল্প সময়ে আপনাদের পতন হয়ে যায়, তারা আমার এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। কেন এই যে bonmorich গাছটি, এটা একটি জঙ্গলের গাছ, এটা রাস্তার ধারে কিন্তু অনেক পাওয়া যায়, এটা রাস্তার পাশেই অনেক হয়ে যায়। এটা বীজ রোপণ করতে লাগে না, এর যেটা বীজ হয় সেই বীজ থেকে পড়ে আবারও মোটামুটিভাবে উৎপাদন হয়। তো বন্ধুরা, যারা স্ত্রী সহবাসে অক্ষম, যারা স্ত্রীকে সময় দিতে পারেন না, তারা কি করবেন, এই যে এই গাছটি সুন্দর করে আপনারা এই গাছটির পাশে যাবেন। গাছটির পাশে গিয়ে আপনারা কি করবেন, এই গাছটিকে এক নিঃশ্বাসে টেনে তুলবেন। এক নিঃশ্বাসে টেনে তুলে এই গাছের শিকড়টি ভালো করে ধুয়ে নিয়ে শিকড়টি কোমরে বেঁধে আপনি আপনার স্ত্রীর কাছে যখন রাত্রের বেলা যাবেন তখন কোমরে বেঁধে নিয়ে আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন। বন্ধুরা, আমি আবারও বলছি যে আপনারা যখন স্ত্রীর কাছে যাবেন যাওয়ার আগে আপনারা এই গাছটি এক নিঃশ্বাসে টেনে তুলে শিকড়টি ধুয়ে নিয়ে ভালো করে একটুখানি শিকড় আপনারা কোমরে ধারণ করে আপনার স্ত্রীর কাছে যাবেন। আপনি সারা রাত যদি স্ত্রীর সাথে সহবাস করেন তারপরেও আপনার এক ফোঁটা পানি বের হবে না। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আর আপনার গুরুত্ব সহকারে এই ভিডিওটি দেখবেন আর সঠিক নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। আল্লাহ তাআলা গাছের ভিতরে অনেক শক্তি দিয়েছে, আর গাছের জরিয়েতে আমরা একটি দুইটি ayurvedic চিকিৎসা করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।